সর্বপ্রথম 3D করার জন্য আমাদের জাস্ট বক্সে ক্লিক করবেন। বক্সে ক্লিক করার পর ফার্স্ট পয়েন্ট ক্লিক করবেন, সেকেন্ড পয়েন্ট ক্লিক করবেন। এটা হাইট কত? 9 ফিট 6। স্ল্যাব বাদে কত? 9 ফিট 6। আবার ক্লিক করি, কোথায় ক্লিক করব? বক্সে ক্লিক। এখন একজন প্রশ্ন করতে পারে, বারবার কি বক্সে ক্লিক করতে হবে, বারবার মেজারমেন্ট দিতে হবে? নতুন অবস্থায় দেন, অসুবিধা নাই। যে সময় এক্সপার্ট হবে সে সময় জাস্ট এন্টার দিবেন, first point click, second point click, just enter. Measurement যত একই, এই ইন্টারের উপর কাজ হবে। First point click, second point click, enter. এখন যারা আপনাদের নতুন যারা আছেন, মুখস্থ করার জন্য বারবার বক্সে ক্লিক করবেন। কোথায় ক্লিক করবেন? First point click, second point click, হাইটটা দিয়ে দিবেন 9 ফিট 6 ইঞ্চ। ওকে, আর যারা এক্সপার্ট আছেন তারা কি করবেন? বারবার বক্সে ক্লিক করা লাগবে না, বারবার মেজারমেন্টটা দিয়ে দেবেন। First point click, second point click, enter. এই ইন্টার উপরে কলামগুলো উঠবে। First point click, second point click, enter দিবেন, খুব সহজ। এখন যদি বলেন যে আমি কপি করব একই কলাম সাইজ, হ্যাঁ কপি করতে পারেন, সিলেক্ট করে সিপি লিখে enter, first point click, second point click, দেখেন কপি করা হয়েছে একেবারে। First point click, second point click. এখন যদি এই কলামটা আমরা বক্সে ক্লিক করি, কোথায় ক্লিক করবো? বক্সে। বক্সে ক্লিক করেই কাজটা করি। First point click, second point, যেখানে যেখানে কলাম থাকবে জাস্ট কলামটা তুলবেন। ওকে, কলাম তুলতে কিন্তু বেশি সময় লাগে না, জাস্ট ক্লিক করবেন, এখান থেকে 9 ফিট 6 দিয়ে দিবেন। আর মেজারমেন্ট যদি না দেন, ইন্টার দিয়ে কাজ করেন, আরো সহজেই কাজ করতে পারবেন। এখন আমরা ম্যাটেরিয়াল ইউজ করব। ম্যাটেরিয়ালের শর্টকাট কি? MAT, মনে রাখেন কি দিবেন? MAT। ম্যাটেরিয়ালের শর্টকাট MAT লিখে ইন্টার দিবেন। এরকম একটা ইন্টারফেস আসবে, যেটা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, এরকম একটা ডায়লগ বক্স আসবে। আসার পর আমাদের যে কাজটা করতে হবে, অটোক্যাড লাইব্রেরিতে যাবেন। এখানে অটোডেস্কের লাইব্রেরি আছে, এখানে কংক্রিট আছে, ফেব্রিক আছে, আপনি গ্লাস আছে, মিরর আছে, ঠিক আছে, উডেন আছে। আপাতত আমরা কি ইউজ করব? কংক্রিট ইউজ করব। আর কংক্রিটের বিভিন্ন ধরনের প্যাটার্ন আছে, আপনি এখান থেকে যে কোনো ধরনের প্যাটার্ন ইউজ করতে পারেন। আমরা সাধারণত এখান থেকে 2 নাম্বারটা সিলেক্ট করলাম, জাস্ট এখানে ছেড়ে দেব। দেখেন কংক্রিট অ্যাপ্লাই কি হয়েছে কি হয়েছে না, দেখেন তো। ওকে, একইভাবে এটাও আমরা যদি আরো 3 নাম্বারটা, এটা চয়েস না হচ্ছে, 3 নাম্বারটা সিলেক্ট করি, 3 নাম্বারটা ভালোই লাগতেছে। আপনি দেখবেন সবগুলো অ্যাপ্লাই করে দেখবেন, আপনার কাজের জন্য যেটা প্রয়োজন হয় সেটাই করবেন। ম্যাক্সে কিন্তু আরো নিখুঁত ভাবে কাজ করা যায়, ম্যাক্সের কাজগুলো ডিপলি ভাবে কাজ করা যায়। তো ম্যাক্স 3D জন্যই বানানো হয়েছে শুধু। তো চেষ্টা করুন ম্যাক্সের কাজগুলো করার জন্য, ভিউ গুলো সুন্দর করার জন্য। আর 3D তে জাস্ট একটা নর্মাল ভিউ করতে পারবেন, অত হাই কোয়ালিটি কিন্তু ভিউ করতে পারবেন না। এখান থেকে আমরা জাস্ট কি করব, এখন কোনটা এক কালার দিবেন, আপনি কি দিতে চাচ্ছেন, জাস্ট এখান থেকে এক কালারটা আমি এটাই দিই, জাস্ট ক্লিক করলাম। আরো শর্টকাটে কাজ করা যায়, আমরা এইভাবেই দেখাই, যেহেতু নতুন আপনারা জাস্ট ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করবেন। আপনার যদি 3 নাম্বারটা দেন একটাই দিবেন, আবার সব ক্যাটাগরি আবার উল্টা পাল্টা করা যাবে না, যে এখান থেকে দিয়ে দিবেন, ঠিক আছে।
জাস্ট ক্লিক করব, কলামের কালার জাস্ট এটা কলামের উপর জাস্ট ছেড়ে দিবেন, এই যেভাবে অ্যাপ্লাই করে ছেড়ে দিবেন, আশা করি দিতে পারবেন। ওকে, এখন দেখেন আমাদের এটা অলরেডি এটা কালারটা চেঞ্জ হয়েছে, অন্য কালার দেওয়া হয়েছে, আমরা এক কালারই রাখবো, এটাই দিচ্ছি, সবগুলো একই দিচ্ছি। এখন আমরা ওয়াল গুলো তৈরি করব। কি করব? ওয়াল গুলো, ওয়ালের আবার কালার আছে বিভিন্ন ধরনের, সেটা নিয়ে আলোচনা করব। আপনারা সবগুলো কালার দেখবেন, আপনার কাজের জন্য যেটা প্রয়োজন হবে সেটাই দিবেন। আমি বলি না যে আপনাকে এটাই দিতে হবে, এই কংক্রিটটাই দিতে হবে। আবার বক্সে ক্লিক করবেন। এখন ওয়ালের কাজটা করবো, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, হাইটটা দিবেন 9 ফিট 6, কত দিবেন? 9 ফিট 6। একইভাবে এই পয়েন্ট থেকে আমরা ফার্স্ট পয়েন্ট থেকে ক্লিক করবো, সেকেন্ড পয়েন্ট 9 ফিট 6, এন্টার দিলাম। বারবার 9 ফিট 6 দিতে হবে না, first point click, second point click, enter দিলাম। এন্টার দিলে একই মেজারমেন্ট ওয়ালটা উঠবে। আমরা একইভাবে ফার্স্ট পয়েন্ট ক্লিক করবো, সেকেন্ড পয়েন্ট ক্লিক। একটু দেখবেন যে পয়েন্টগুলো সঠিকভাবে আসে নাকি, পয়েন্ট সঠিকভাবে যদি না আসে তাহলে তো কাজ করতে পারবেন না। একইভাবে আমরা এই পয়েন্ট থেকে এই পয়েন্ট এন্টার দিব। আগে ওয়ালগুলো কমপ্লিট করতে হবে, 3D কাজগুলো করতে কিন্তু বেশি লাগে না, অল্প সময়ের ভিতরে। এখন আপনি আবার ম্যাটেরিয়াল অ্যাপ্লাই করবো, MAT, কি দিবেন? MAT। এখান থেকে এখন কোন ধরনের এখানে কি দিতে যাচ্ছেন, এখান থেকে লাইব্রেরিতে যাবেন, এখান থেকে দেখবেন যে আপনার এখান থেকে কংক্রিট আছে, বিভিন্ন ধরনের ইয়ে আছে। এখান থেকে আমরা পেইন্টে যদি যাই, এখানে বিভিন্ন ধরনের পেইন্ট আছে। জাস্ট যদি এবার অ্যাপ্লাই করেন, দেখেন এই পেইন্টটা যদি আপনার কাছে ভালো লাগে, এটা যদি ভালো না লাগে এটা দিবেন, যেটা ভালো লাগবে সেটাই দিবেন। এটা কোনো নিয়ম নাই যে ওইটাই দিতে হবে, আপনি কালারও ইউজ করতে পারেন। আমরা যদি এই পেইন্টটা, আপনি যদি বলেন যে আমি এখন কংক্রিট ইউজ করব, আমার তো কংক্রিটই ভালো লাগে, তো কংক্রিট ইউজ করবেন, অসুবিধা নেই। কংক্রিট ইউজ করা একটু আগে শিখাইছি। আমি এই কালারটাই দিচ্ছি, অলে জাস্ট ক্লিক করব, কালারটা দিয়ে দিচ্ছি। আশা করি দিতে পারবেন। জাস্ট ক্লিক করবেন, এটা অ্যাপ্লাই করবেন। ওকে, আরো দেখবেন কালার, কোন কালারটা আপনার ভালো লাগে, যে কালারটা লাগবে আমি এই পেনটাই ভালো লাগতেছে এটাই দিয়ে দেবো। এখন দেখেন এই পাশের ওয়ালগুলো কমপ্লিট করব, বক্সে ক্লিক করবেন, first point click, second point click, just দিবেন। এখন এই পয়েন্টটা কিন্তু দেখা যাচ্ছে না, যেটা দেখা যাচ্ছে সেটা অন্যভাবে করতে হবে, আর যেটা দেখা যায় সেটা আপনি আগে কাজটা করে নেবেন। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট এন্টার দিবেন, যেগুলো দেখা যাবে সেগুলো আগে কাজটা করবেন। আমরা এই ওয়ালটা তো কমপ্লিট করতে পারবো, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। ওকে, একইভাবে এটাও কমপ্লিট করতে পারবো, দেখা না গেলে সেটা অন্যভাবে করতে হবে। এই ওয়ালটা কমপ্লিট করব, first point, second point, enter. একইভাবে first point, second point, enter দেব।
পয়েন্ট দ্বারা বুঝতে হবে, যদি পয়েন্ট দ্বারা দিতে হবে, এইভাবে যদি ইন্টার দিয়ে ওয়ালগুলো তুলতে পারেন তাহলে কি বেশি সময় লাগবে 3D কাজ করতে? বেশি সময় লাগবে না, অল্প সময়ের ভিতর 3D কাজগুলো করতে পারেন। জাস্ট ইন্টার। একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্টে ক্লিক করব, এন্টার দিব, এই ওয়ালটা কমপ্লিট করতে হবে। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এন্টার। আমরা স্টেয়ারের কাজটা আর একদিন দেখাবো যে স্টেয়ারটা কিভাবে খুব সহজেই করে, স্টেয়ার কাজটা দেখাবো, ঠিক আছে? আবার মনে করতে পারেন যে স্টেয়ার কাজ কি দেখাবো কি দেখাবো না, অবশ্যই দেখাবো স্টেয়ারের কাজ। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, জাস্ট এন্টার দেবো, ক্লিক করে ওকে। এখন আমাদের যেগুলো ওয়ালগুলো দেখা যায় না সেটা কিভাবে করব? এখান থেকে 2D ওয়াইফ্রেমে ক্লিক করবো। কোথায় ক্লিক করবো? এই যে 2D wireframe, এখন দেখা যাবে। এখন বক্সে আবার ক্লিক করবেন, কোথায় ক্লিক করবেন? বক্স। এখন এইগুলো ওয়ালের আমরা কাজ কমপ্লিট করি নাই, first point click, second point click, ওয়ালের কাজগুলো কমপ্লিট করবো যেগুলো বাকি আছে। 2D wireframe, first point click, second point. এখন অনেকে প্রশ্ন করতে পারে আসলে কি কাজ হচ্ছে, এই রিয়েলিস্টিকে ক্লিক করবেন, দেখেন কাজ হচ্ছে কি হচ্ছে না, আপনারা নিজেই দেখেন। 2D wireframe click করবো, বক্সে ক্লিক, স্কিপ দিবেন, প্রবলেম হলে স্কিপ দিবেন। First point click, second point, এখানে কিন্তু পয়েন্টটা নিচ্ছে না। এখন পয়েন্ট না নিলে কি করবেন, একটা আরেকটাই করবেন, যেটা নিবেন না অন্যটাই করে ফেলবেন, মানে যেগুলো বাকি আছে। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট জাস্ট ইন্টার দিব। একইভাবে এই পয়েন্ট থেকে একটু ছোট করে কাজ করবেন, একটু দেখলেই হয়ে যাবে। আর প্রশ্ন হলো, দেখেন আশা করি পারবেন, খুব কঠিন মনে হয়েছে ওয়ালগুলো তোলা, এগুলা আসলে কঠিন মনে হয় না, একেবারে সহজভাবে দেখালাম। আপনি রিয়েলিস্টিক ক্লিক করবেন, এই রিয়েলিস্টিক কালার আসবে। এখন যদি আমরা ম্যাটেরিয়াল দিতে চাই MAT, এখান থেকে পেইন্ট জাস্ট অ্যাপ্লাই করে দিবেন, জাস্ট ড্রাগ করে দিবেন, এভাবে জাস্ট ক্লিক করবেন, ওকে। একইভাবে এটাও ক্লিক করব, জাস্ট ক্লিক, ক্লিকের উপরে কাজ যদি এভাবে 3D করতে পারেন, একটা 3D করতে বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের ভিতরে কাজটা করতে পারবেন। ওকে, কন্ট্রোল জেড দিবেন, প্রবলেম হলে কন্ট্রোল জেড। অলরেডি কাজটা কমপ্লিট।